হাই জান্নাত, বলো আসসালামু আলাইকুম বলো।
আসসালামু আলাইকুম।
জুবির হাই।
হাই।
বলো আসসালামু আলাইকুম। জুবু, তোমরা কি করছো? কোথায় বসে আছো?
কারেন্ট এসছে, কারেন্ট এসছে।
কি করছো বসে? কি করছো তোমরা বসে?
দেখি।
মাম খাবা? মাম খাবা? মাম খাবা? দাঁড়াও, নিয়ে আসছে।
কি মাম আছে?
স্মাইল। দুগ্গু, হাই। হাই করো, হাই করো। কথা বলো, একটা গান করো। চলছে ফেসবুকে। মনা, এদিকে তাকাও। হাই। আচ্ছা।
বসেন, বসেন। বসেন, বসেন।
বাবা, খাবার খাবেন না?
খাবো তো।
না।